স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হসপিটালে অ্যানেস্থেশিয়া ডাক্তার তো নাই, এরপরে ভালো যন্ত্রপাতিও নাই, কিন্তু আপনি কেন বাইরে থেকে এনে এই যে এই সিজারগুলো করে দিলেন? এরকম তো আরো অনেক সিজার করছেন।
যখন বিবেকের তাড়না আর কোনো মানে বাঁধ ভেঙে যায়, তখন এই কাজ করতে আমরা বাধ্য হই। তো দীর্ঘদিন ধরে আমাদের অ্যানেস্থেশিয়া ডাক্তার নাই, আমরা মাঝে মধ্যেই চেষ্টা করি, বিশেষ করে আমি আমাদের অপারেশন না করতে না পারতে ওটি লাইটের সমস্যা, ওটি টেবিলের সমস্যা, এসি চলে না, একেবারে ঘেমে গেছি। তো ওই রোগীটার প্রতি ওইরকম বিশেষ বিবেচনা করে বাহির থেকে প্রাইভেট সেক্টরে অ্যানেস্থেশিয়া ডাক্তার এনে তারপর আমরা এই অপারেশনটা করে দিলাম। এবং শুধু সিজারই করিনি, সাথে রোগীর অ্যাপেন্ডিক্সেরও সমস্যা ছিল, আমি সাথে সেই অ্যাপেন্ডিক্সেরও অপারেশন করে দিয়েছি, একসাথে দুইটা অপারেশন করে দিয়েছি।
জি।
সর্বোপরি মানুষ মানুষের জন্য তার যদি বিবেক তাড়িত হয়, নাড়া দেয়, তাহলে সে যে অবস্থানে আছে, সবাই তো আর ওটি করবে না, সবাই ডাক্তার না, সবাই রোগীও দেখবে না, কিন্তু তার অবস্থানে থেকেই সাধারণ মানুষ অথবা অসহায় মানুষের জন্য কিছু করার থাকে, যেটা আমরা অনেকেই করি, আবার অনেকেই আমরা করি না অথবা ইগনোর করি। সেক্ষেত্রে সমাজের প্রতিটা সেক্টরের মানুষেরই সাধারণ মানুষ অথবা অসহায় মানুষ বা সুবিধা বঞ্চিত মানুষের প্রতি এগিয়ে আসা উচিত। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। যে আপনি প্রাইভেট থেকে কেন আসলেন এখানে? প্রাইভেট হসপিটাল থেকে কেন আসলেন? এই ডাক্তার তো এখানে নাই, এই হসপিটালে নাই।
ও, নাই, তাই জন্য এখন আপনাদের যদি থাকতো তাহলে তো আসতাম না, তাই না? এখন মানে কিছু মানে সবসময় তো প্রাইভেট দেখে প্রাইভেট সার্ভিস দিব, ব্যাপারটা তো তেমন না, তাই না? মাঝে মাঝে তো আমরা মানবিকও, যারা যত খারাপই বলুক না কেন আমরা তো একটু মানবিকও, তাই না?
জি জি।
এই জন্যই আসা।
এই জন্যই যেমন এই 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 হসপিটালে কিন্তু অ্যানেস্থেশিয়া ডাক্তার নাই, যে কারণে আপনাদের আয়সা।
হ্যাঁ, এই জন্য বেসিক্যালি ক্রাইসিস যেহেতু, এই জন্যই আসা বেসিক্যালি, এটা হচ্ছে মেইন কথা।
জি, ধন্যবাদ ম্যাডাম, আপনারা শুনলেই যে ছুটে আসেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা।
হুম।
3.5 কেজি না? আহ।